এই মুহূর্তে এক নজরে আমরা চোখ রাখবো বেলডাঙ্গায়। বেলডাঙ্গায় অবৈধ সিম কার্ড চক্রের হদিশ, দুই যুবক গ্রেপ্তার। বেলডাঙ্গা থানার পুলিশের গোপন তথ্যের ভিত্তিতে মজ্জমপুর এলাকায় অভিযান চালিয়ে দুই যুবক মমিন মল্লিক, যার আনুমানিক বয়স 20 বছর, এবং হোসেন মল্লিক, যার আনুমানিক বয়স 26 বছর, তাদের গ্রেপ্তার করা হয়েছে। তাদের কাছ থেকে ভোডাফোন, বিএসএনএল, আইডিয়া, এয়ারটেল ও জিও সংস্থার মোট 1183টি অবৈধ সিম কার্ড উদ্ধার করা হয়েছে। প্রাথমিক তদন্তে জানা গেছে, ধৃতরা পুরনো কিপ্যাড মোবাইল সংগ্রহ করে অবৈধভাবে সিম কার্ড ব্যবহার করত। পুলিশ ইতিমধ্যে মামলা রুজু করেছেন এবং তদন্ত চলমান। জেলা পুলিশের পক্ষ থেকে সাধারণ মানুষকে সতর্ক থাকার এবং সন্দেহজনক তথ্য জানানোর আহ্বান জানানো হয়েছে। Bureau report, AB News Bangla.
কালকে অ্যাকচুয়ালি আমাদের একটা সোর্স ইনফরমেশন ছিল যে মজ্জমপুরে কিছু ছেলে আনঅথরাইজডভাবে কিছু সিম, যেগুলো দিয়ে বেসিক্যালি যেগুলো দিয়ে সাইবার ফ্রড হয়, সেগুলো তারা স্টক করে রেখেছে। সেই মতো আমাদের যেটা পিসি অফিসার, ওনার টিম নিয়ে মজ্জমপুরে রেড করে দুজনকে অ্যারেস্ট করা হয় এবং তাদের কাছ থেকে প্রায় হাজারের কাছাকাছি সিম উদ্ধার হয়েছে। তার মধ্যে ভোডাফোনের সিম হচ্ছে 358টি, বিএসএনএল 473টি, আইডিয়া 22টি, এয়ারটেল 262টি, জিও 68টি। সেই দুজনকে আমরা অ্যারেস্ট করেছি। তাদের নাম হচ্ছে মমিন মালিক আর হোসেন মালিক। তারা দুই ভাই সম্পর্কে এবং তারা বেসিক্যালি বিভিন্ন জায়গায় ফেরির কাজ করে এবং সেখান থেকে যে কিপ্যাড মোবাইল যেগুলো হয়, সেই মোবাইলগুলোকে তারা কালেক্ট করে এবং তার মধ্যে সিম থাকে এবং সেই সিমগুলোকে তারা নিয়ে বিভিন্ন জায়গাতে লোকেদের বিক্রি করে। তো আমরা আরও তদন্তের মাধ্যমে আমরা আরও কিছু নাম পেয়েছি, সেগুলোকেও রেড করা হবে। আজকে তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে 7 দিনের পিসির জন্য। তাদেরকে পিসিতে রিমান্ডে নিয়ে এসে আমরা বাকি যা ইনভেস্টিগেশন যেগুলো করার সেগুলো আমরা কমপ্লিট করবো।
ওকে, বলবেন উনি।
হ্যাঁ, এটা বেসিক্যালি বিভিন্ন যে সাইবার ফ্রড হয়, যে চিটিং কেসগুলো হয়, এগুলো লার্জার কনস্পিরেসি আছে। আমরা চেষ্টা করছি তদন্তের মাধ্যমে যে এর মধ্যে কারা কারা ইনভলভ আছে বা এই সিমগুলো কোন কোন অসামাজিক কাজে ব্যবহার হয়, সেগুলো খুঁজে বার করা এবং তাদেরকে তদন্তের আওতায় নিয়ে এসে এবং যথাযোগ্য শাস্তির ব্যবস্থা করা।
Okay, thank you.
मुझे नहीं जाना माँ।
तू चुप कर। ये गोल्ड घर पड़े पड़े अंडे तो नहीं देगा ना? ये लोन तेरे बिजनेस को आगे लेके जाएगा।
लेकिन माँ।
तू टेंशन मत ले, मैंने सब रिसर्च कर ली है। रेट ऑफ इंटरेस्ट बहुत ही कम है और जीरो प्रोसेसिंग फीस। भैया, आगे से उल्टे हाथ मोड़ लेना।
आपको पीएनबी जाना है ना? अरे घबराइए नहीं बहन, एक नंबर बैंक है। मेरे ऑटो का लोन भी पीएनबी से है।
देखा, हमारे बैंक को सब जानते हैं।
पीएनबी को तो सब जानते हैं।